নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা রাহুল মুখার্জির নতুন সিরিজ Dadur kirti কিন্তু রিভিউ করব। হইচইয়ের নতুন সিরিজ, এটা হইচই প্ল্যাটফর্মে কয়েকদিন আগে রিলিজ করে দেওয়া হয়েছে। ছটা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের কিন্তু কাছাকাছি। এবারে রাহুল মুখার্জি তার রিসেন্টলি ছবি বিশ্বাস বলে একটা কাজ এসেছে, থ্রিলার কাজ, আবার এখনো দেখা হয়নি, ওটা রিভিউ করবো। তাছাড়া এর আগে তিনি দিলখুশের মতো ছবি করেছেন, কিসমিসের মতো ছবি তিনি দিয়েছেন আমাদের উপহার। তো তার কাজের মধ্যে অবভিয়াসলি কমেডি কিন্তু থাকে। এটাও একটা ফ্যামিলি ওরিয়েন্টেড গুপ্তধন ট্রেজার কমেডি পোর্শন রয়েছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু ফ্যামিলি মানে ফ্যামিলি ওরিয়েন্টেড যে অডিয়েন্স আছেন আর কি, তারা কিন্তু পুরো দমে কিন্তু তারা মজা পাবেন সিরিজটা দেখার পরে। তো যাই হোক না কেন, আমার সিরিজটা কেমন লাগলো? আমার কিন্তু সিরিজটা বেশ ভালো লেগেছে। মানে হইচইয়ের কাজ বলতে আমরা যেটা বলছি টক্সিসিটি ছড়ানো আর কি সমাজের মধ্যে, বিশেষ করে আরবান সেন্ট্রিক যে ফিমেল অডিয়েন্স রয়েছে তাদের মধ্যে তারা টক্সিসিটি আরো বেশি পরিমাণে ছড়িয়ে দেয়। কলঙ্ক দেখেছি, তার কয়েকদিন আগেই তাদের আরেকটা কাজ রিলিজ করে এটা রিভিউ করেছি আমরা। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের কাছ থেকে এরকম ধরনের কিছু কাজ যদি আমরা পাই আর কি, মানে হইচই যে ধরনের অডিয়েন্স দেখেন তাদের কাছে কিন্তু এই ধরনের বিষয়গুলো খুব গ্রহণযোগ্যতা পাবে বলে আমার মনে হয়। আমার কিন্তু কাজটা বেশ ভালো লেগেছে। আপনারা কিন্তু ওয়ান টাইম ওয়াচ সিরিজটা দেখতেই পারেন। তো এই সিরিজের গল্পটা আমরা দেখতে পাচ্ছি, এখানে Paran Bandapadhyay চৌধুরী পরিবার, পরাণবাবু অনুসূয়া মজুমদার হাজব্যান্ড ওয়াইফ দুজনে থাকেন, দুজনে বয়স হয়ে গেছে। তো তারা একটা হঠাৎ করে তাদের কাছে একটা গুপ্তধনের খোঁজ এসেছে এবং সেই জন্য তাদের পরিবারের অন্যান্য যে মেম্বাররা রয়েছে যারা কলকাতায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে একসাথে ইনভাইট করে তাদের পরিবারে গ্রামের বাড়িতে আসার পরে তাদেরকে একটা দায়িত্ব দেয় যে ছন্দের সাথে ছন্দ মিলিয়ে যে চিরকুটগুলো তারা পায় তার মাধ্যমে যেন তারা গুপ্তধনটা খুঁজে পায়, তাদের পারিবারিক যে গুপ্তধন রয়েছে বহু বছর ধরে সেগুলো যেন তারা খুঁজে পায়, তারপর সেটা ভাগাভাগি হবে আর কি। গুপ্তধন খোঁজার ফলে তাদের মধ্যে কি তাদের মধ্যে যে রিলেশনশিপগুলো সেগুলো এক একের পর এক বেরিয়ে আসে এবং এখানে ইমোশনাল পার্ট রয়েছে, কমেডি পোর্শন রয়েছে, তার সাথে কিন্তু গোটা সিরিজটাকে খুব সুন্দর করে এক্সিকিউশন করা হয় ছটা এপিসোডের মধ্যে। আমি আলোচনা করছি ডিটেলসে, তো আপনাদের গোটা বিষয়টা জানার জন্য কিন্তু হইচইয়ের যে Dadur kirti সিরিজটা দেখতে হবে। এই সিরিজের পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, এখানে প্রথম পজিটিভ পয়েন্ট হলো অভিনয়। গোটা সিরিজটা দাঁড়িয়ে রয়েছে Paran Bandapadhyay এবং সত্যম ভট্টাচার্য দুজনের অভিনয়ের উপর। সত্যম ভট্টাচার্য, আমি একটা আনপপুলার ওপিনিয়ন দিচ্ছি, সত্যম ভট্টাচার্য রিসেন্ট টাইমে আমার খুব প্রিয় একজন অভিনেতাদের, মানে তিনি আমার খুব প্রিয় একজন অভিনেতা। তার কণ্ঠস্বর বলুন, ঝিন্দের বন্দি, সানডে সাসপেন্সে তার কণ্ঠস্বর শুনেছি, জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং তার অভিনয়, তাকে আমরা বল্লভপুরের রূপকথা থেকে দেখে এসেছি। তো তারপরেও সে প্রচুর সিরিজে কাজ করেছেন, সিরিয়াল করছেন, বাংলা সিরিয়ালও তিনি রয়েছেন এবং সিনেমাতেও তিনি টুকটাক অভিনয় করছেন। তো তার কাজ কিন্তু আমার দুর্দান্ত লাগে এবং এই সিরিজের ক্ষেত্রে তার অভিনয় দেখার মতো। যদিও তাকে একই ধরনের কাজই দেওয়া হয় আর কি। এখানে বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি যে ঈশার ক্যারেক্টারগুলোকে একই রকম কাজ দিয়ে তার, বা মধুমিতাকে একই রকমের চরিত্র দিয়ে তার কাজটাকে শেষ করে দেওয়া, সত্যম ভট্টাচার্যের ক্ষেত্রে কিন্তু তাই হচ্ছে আর কি। যাই হোক, পরাণবাবু পরাণবাবুর অভিনয় নিয়ে আলাদা করে কিছু বলার নেই। যত দিন দিন যাচ্ছে তার অভিনয় যেন মানে আরো আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে দিচ্ছে। অন্যান্য ক্যারেক্টার যদি কথা বলি, এখানে আমরা আহ অন্যান্য ক্যারেক্টার অনুসূয়া ম্যাডাম, অনুসূয়া মজুমদারের ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, শান্তিলাল মুখোপাধ্যায় রয়েছে, ঋতব্রত রয়েছে, সৃজলা রয়েছে, আহ কাঞ্চন মল্লিক রয়েছেন, তো প্রচুর ক্যারেক্টার রয়েছে এখানে ছেলে মেয়েদের ভূমিকায়। তো সবার অভিনয় কিন্তু বেশ ভালো, বেশ ভালো। এবার এই সিরিজের ক্ষেত্রে সেকেন্ড পজিটিভ পয়েন্ট বলে গল্পটা, গল্পটার মধ্যে নতুনত্ব কিছু নেই, কিন্তু গল্পটাকে এত সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে আপনারা কিন্তু মজা পাবেন, মানে খুব অল্প সময়ের মধ্যে বোর হবেন না আপনারা। আপনারা কিন্তু সিরিজগুলো মানে সিরিজটা দেখার সময় কোথাও গিয়ে আপনাদের মনে হবে যে সিরিজটা ছেড়ে আমরা উঠে পড়ি আর কি। আপনারা কিন্তু ছটা এপিসোডই দেখবেন, আমার কিন্তু ভালো লেগেছে। Third positive point, B G M, background মিউজিকের কাজ খুব সুন্দর, একটা মজার গান রয়েছে, গানটা শুনতে খুব ভালো লাগছে এবং ধাঁধাগুলো যেভাবে মেলানো হচ্ছে সেগুলো কিন্তু বেশ মজার। এবার এখানে ইমোশনাল পার্টগুলো যেভাবে তুলে ধরা হয়েছে, আমার মনে হয়েছে, আমি নেগেটিভ পয়েন্টে অবভিয়াসলি বলবো, কিন্তু ইমোশনাল পয়েন্ট, ইমোশনাল যে বন্ডিংগুলো রয়েছে আর কি, সেই ইমোশনাল বন্ডিংগুলো কিন্তু বেশ সুন্দর করে তুলে ধরা হয়েছে। ইমোশনাল জায়গাগুলো কিন্তু আমাদেরকে, আমাদের মধ্যে কিন্তু কানেক্ট করতে, আমরা কিন্তু কানেক্ট করতে পারি ইমোশনাল জায়গাগুলোর সাথে। এবার লাস্ট পজিটিভ পয়েন্ট, এখানে সিনেমাটোগ্রাফির কাজ এবং ড্রেস, মেকআপ সবকিছু কিন্তু সিরিজটার ক্ষেত্রে টপ নচ আমার মনে হয়েছে। যাই হোক না কেন, সে যদি নেগেটিভ পয়েন্ট বলি, নেগেটিভ পয়েন্ট আমার দুটো লেগেছে। এক, সিরিজটাকে খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়েছে, পঁচিশ থেকে ত্রিশ মিনিট ডিউরেশন। আমরা ফার্স্ট সিজনের শেষে গিয়ে সেকেন্ড সিজনের অবভিয়াসলি হিন্টস পেলাম, কিন্তু আমার মনে হয়েছে যে কোথাও গিয়ে মানে মনে হয় না যে অর্ধেক রেখে সিরিজটাকে শেষ করে দেওয়া হলে খিদেটা কিন্তু আমাদের মিটলো না এই কটা এপিসোডের মধ্যে, খিদেটা কিন্তু রয়ে গেল। তো আমার মনে হচ্ছে সিরিজটাকে সিরিজটাকে মানে আরেকটু যদি বড় করা হতো আর কি, বা সাতটা আটটা এপিসোডে করা হতো, তাহলে কিন্তু মেইন যে ঘটনাটা আর কি এই সিজনে কিন্তু শেষ করে দেওয়া যেত, তাহলে ওই বিষয়টা কিন্তু আমাদের সামনে আরো ক্লিয়ার হয়ে যেত, যেটা আমাদের সামনে হয়নি। আর সেকেন্ড নেগেটিভ পয়েন্ট যেটা মনে হচ্ছে যে ইমোশনাল পার্টগুলো ধরা গেল, ক্যারেক্টারগুলোর মধ্যে মানে ক্যারেক্টারগুলোকে আরো একটু স্পেস দেওয়া যেত, বিশেষ করে কাঞ্চন মল্লিকের ক্যারেক্টারটা ছিল, আহ এখানে শান্তিলাল শান্তিলাল বাবুর যে ক্যারেক্টারটা ছিল, তো তাদেরকে আরেকটু যদি স্পেস দেওয়া হতো, তাদের পাস্ট যদি আরেকটু এখানে সুন্দর করে দেখানো যেত, তাহলে কিন্তু আমার মনে হয় ক্যারেক্টারগুলোর সাথে আরো দারুণভাবে আমরা কানেক্ট করতে পারতাম, যেটা কিন্তু এখানে হয়নি। আর এখানে সিংহের মুখে কিছু ডায়লগ রয়েছে, মেবি খরাজ মুখার্জির কণ্ঠস্বরে আমরা শুনতে পাচ্ছি, সিংহ, বাঘ, পুতুলের মুখে কিছু ডায়লগ শুনতে পাচ্ছি, যেগুলো কিন্তু বেশ মজার, দর্শকরা কিন্তু, ছোট দর্শকরাও কিন্তু মজা পাবেন আর কি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কিন্তু Dadur kirti বেশ ভালো লেগেছে। আপনাদের বলছি, আপনারা কিন্তু ওয়ান টাইম ওয়াচ সিরিজটা দেখতেই পারেন। আজ সিরিজটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।